আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব, হিংসুক। হিংসুক মানুষের সবচেয়ে বড় আবিষ্কৃত একটি যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা তারা অনায়াসে করে থাকে। একে অপরের মাঝে যখন দ্বিধাদ্বন্দ্ব বেজে মানে ঝগড়া বেজে দেওয়ার বেলায় তারা এই ষড়যন্ত্রটাকেই কাজে লাগায়। এই ষড়যন্ত্র এমন একটা ইয়ে যে নিমিষে মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। একজন মানুষ ভালো কোনো পর্যায়ে যেতে চাইলে তাকে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। সে প্রথম ধাপকেই তারা এই ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করে দেয়। আপনি ভালো কোনো কিছু করবেন, ভালো কোনো পরিকল্পনা করবেন, আপনি স্বপ্ন দেখবেন, কিন্তু এই আশেপাশের লোকজন এই ষড়যন্ত্র করেই আপনাকে এই ভালো পর্যায় থেকে দূরে রাখবে। হিংসুক তারাই যারা আপনার ভালো দেখতে পারবে না। আপনি ভালো কোনো কাজ করবেন, ভালো কোনো পর্যায়ে যাবেন, ভালো কোনো জিনিসই মানে ভালো লোকের সাথে আপনি ওঠা বসা করবেন, তারা এটা দেখতে পারবে না। কারণ তারা যেগুলো পারে না, আপনি যদি সেই কাজগুলো করতে যান তাহলে তাদের মনের মধ্যে হিংসা এসে যায়। সেই হিংসার বশীভূত হয়ে তারা এমন একটা ষড়যন্ত্র তৈরি করে যে সেই কাজ আপনি সাকসেসফুল হতে পারবেন না। আপনাকে সাকসেসফুল হতে হলে এই ষড়যন্ত্র ঠেকিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ আপনাকে কেউ আপনার জন্য ডালা সাজিয়ে বসে থাকবে না যে আপনি সাকসেসফুল। আপনি যতক্ষণ না সাকসেসফুল হবেন ততক্ষণ আপনাকে কেউ মূল্য দিবে না। আপনাকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকতে হবে। যে মুহূর্তে আপনি সাকসেসফুল হবেন তখন আপনাকে মূল্য দিবে। মূল্য তখনই পাবেন যখন আপনি সাকসেসফুল হবেন। এই সাকসেসফুল হতে গেলে অনেক কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আর এই হিংসুকদের ষড়যন্ত্র থেকে আপনাকে নিজে বাঁচিয়ে রাখতে হবে। পৃথিবীতে বাঁচিয়ে থাক বেঁচে থাকতে হলে আপনাকে এই হিংসুকদের থেকে দূরে থাকতে হবে। আপনি যতটুকু সম্ভব নিজেকে নিজের মতো করে গড়ে তুলুন। অন্য কেউ আপনাকে সাহায্য করবে না, আপনাকে বিপদে ফেলতে আসবে কিন্তু আপনাকে কেউ সাহায্য করবে না। আপনার কাজ আপনাকেই করতে হবে। আপনি যদি নিজেকে সাকসেসফুল করতে চান তাহলে নিজে কঠোর পরিশ্রম করুন, নিজের মতো করে নিজে বাঁচুন, তাহলেই আপনি সাকসেসফুল মানুষ হিসেবে পরিণত হবেন। তখন আপনার পাশে সবাই আসবে, নিজেদের লোক, আপনজন, পাড়া প্রতিবেশী সবাই তখন আপনার গুণগান গাবে। আর যখন আপনি সাকসেসফুল হবেন না, বলবে আপনার এক টাকার মূল্য তারা দিবে না, বলবে এ হলো অপদার্থ, এর কোনো মূল্য নাই। তাই বলি যে সাকসেসফুল হতে চাইলে এই ষড়যন্ত্রকারীদের থেকে দূরে থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।